হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছি, কারণ আজকে সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করার জন্য। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো আজকে পরোটা রেডি করছি এখন। দীক্ষা বলছে পরোটা খাবে আর কি সকালে, তাই পরোটা করছি। আর রাতে মাংস করেছিলাম, সেটাই গরম করছি। আজকে অনেক কাজ বাজ আছে আর কি, রান্না তেমন কিছু নেই কিন্তু অন্য কাজ আছে, সব কিছু কাঁচা ধোয়া করতে হবে। আর দেখো বন্ধুরা, দীক্ষা পড়তে বসে গেছে। দেখো ঘরের কি অবস্থা, এখনো বিছানাও গুটায়নি। চলে এসেছি রান্নাঘরে, তা খেয়ে ঠেয়ে তারপর সব গুছাবো। দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে। আর দীক্ষা এই যে পড়তেও বসে গেছে, দেখো এই যে লিখছে। ওর এইদিকে ঠিক আছে, ওর ম্যাডাম যেই হাতের কাজটা দেয় সেটা তাড়াতাড়ি করতে বসে পড়ে। কারণ কি
দেখলে বন্ধুরা, আমার আমার লেখাটা ভালো হয়েছে, যদি লাইক করো।
কি বলছে জানো তো, বলছে আমার লেখাটা ভালো হয়েছে, ভালো হলে লাইক করো। দেখো এস লিখছে। ওর ম্যাডামও বলে যে ও দীক্ষা আর কি হাত ষোলো দেরি করে লেখে, কিন্তু পুরো নিখুঁতভাবে লেখে। ও হচ্ছে বাড়িতেও যখন পড়তো আমাদের ওইখানে, তখন ওর ওই ম্যাডামটাও বলতো ও যে কাকিমা জানো তো দীক্ষা খুব সুন্দর আর কি লেখে, যে পুরো নিখুঁতভাবে, যে এইটুকু একটুখানি সোজা তো সোজাই থাকবে। আর এই যে এইখানে ওর ম্যাডামও আর কি ওর পাপাকে বলছে, আমি তো এই কানাডা ভাষা ধরো বুঝি না, ওর পাপাকে আর কি বলছে যে দীক্ষা যেন খুব সুন্দর করে লেখে, যে এইটুকু লেখে আর কি সুন্দর করে নিখুঁতভাবে। দেখো এসগুলো কি সুন্দর লাগছে না, এই দেখো ছোটো হাতে এস লিখছে। বলছে বন্ধুরা কেমন হয়েছে বলো আমার হাতের লেখাটা। আর এই যে দীক্ষা এখন পড়তে বসে গেছে, এখন এই যে পড়া হয়ে গেলে এখন টিভি নিয়ে বসবে, হয় খেলা করবো কী করবে বলো, এখানে তো একাই থাকে ঘরের মধ্যে, ওই ঘরের মধ্যে সারাক্ষণ থাকতে হয়, ওর জন্য ওই টিভি খেলনায় দেখো খেলনার ঝুড়ি, কত খেলনা দেখেছো, ও ওটা নিয়েই থাকে। সব ছড়ানো ছিটানো রয়েছে, তোমরা কিছু মনে করো না, কারণ আমি সব খেয়ে ঠেয়ে তারপর সব গুছাবো আর কি। এই যে দীক্ষাও পড়তে বসছে, ওকে একটু পড়াতে হবে, ওকেও খাইয়ে তারপর পড়াতে। আর এখন ও আর কি হাত দিয়ে খেতেও পারে না, হাতে আর খেতে পারে না বলাটা ভুল, কারণ আমি সে অভ্যাসটা করাইনি। মাঝে মধ্যে খাই টুকটাক, যখন আমরা সবাই খেতে বসি তখনই ওকেও দিই আলাদা থালাতে আর কি, তখন খাই, নাহলে আমি সবসময় খাইয়ে দিই। কী করবো, এখানে তো তেমন কাজ নেই, ওর জন্য ওর পিছনেই লেগে থাকি।
আর দেখো এই ছবিটা ও সরস্বতী পুজোর দিন ওর বাবা স্টুডিও গিয়ে নিয়ে এসছে তুলে। দেখো সারাক্ষণ যেন এটার সাথে কথা বলে, বলে মা দুটো দীক্ষা, এই দেখো এটা একটা দীক্ষা আর ওইটা একটা দীক্ষা। দেখো আমি রেখে চলে গেছি, পুড়ে গেছে। দেখো মাংস গরম হয়ে যাচ্ছে, এখন দীক্ষাকে খাইয়ে দেবো, আমিও খাবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখো বন্ধুরা, দীক্ষার পড়া হয়ে গেছে, এখন খেলতেও বসে পড়েছে। এই যে আমি আমারও সব কাজ বাজ সারা হয়ে গেছে, বিছানা টিছানা সব গুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুজো দেবো, পুজো দিলে আমার হয়ে যাবে কাজ সারা। আর এই যে দীক্ষা, দীক্ষার পড়ার টেবিলে দীক্ষা খেলতে বসছে। এই দেখো দীক্ষা, তাই না দীক্ষা? কি খেলছো তুমি?
আমি রান্না করছি।
ও রান্নাবাটি খেলছে। দেখো দীক্ষা রান্নাবাটি খেলে। এখন ওকে খাইয়ে দেবো, খাইয়ে তারপর ও
গ্যাস।
কই গ্যাস? তাহলে তোমার গ্যাসটা রান্না করবো ওটাই?
হ্যাঁ।
ঠিক আছে। দেখো এত খেলনা, সব নামাবে আবার সব গুটাবে, ওর একটু কষ্ট নেই। দেখো টেবিলেই বসে পড়েছে খেলতে। তাহলে চলো আবার পরে দেখাই তোমাদের।